একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। একজন নারী যখন ঝগড়া করে তখনও ভাববেন সবটাই ঠিক আছে। কিন্তু যখন কোনো নারী চুপ হয়ে যাবে তখন ভেবে নেবেন যে একটা ঝামেলা হয়ে গেছে। কারণ নারীদের জন্য চুপ হয়ে যাওয়াটা হচ্ছে লাস্ট একটা স্টেজ। একটা নারী ব্যাখ্যা করে, কথা বলে, কনভিন্স করে, আর্গু করে, আবার কান্নাও করে, কিন্তু যখন তার কাছে মনে হবে যে সব কিছুই বৃথা, জাস্ট ওয়েস্ট অফ টাইম, তখন সে একদম চুপ হয়ে যাবে। একটা নারী কখন বাহিরে থেকে শান্ত হয়ে যায় জানেন? যখন সে ভেতর থেকে ভেঙে চুরে একদম তছনছ হয়ে যায়, একদম শেষ হয়ে যায়। একটা নারীর নীরবতাকে কখনো হালকাভাবে নেবেন না, কারণ যে নারী যত বেশি ভালোবাসতে পারে সেই নারী তত বেশি ভালোবাসার মানুষকে ছাড়াও থাকতে পারে। তাই আপনার স্ত্রীকে যত্ন করুন, ভালোবাসুন। ভালোবাসার মানুষকে যত বেশি যত্ন করবেন, বোঝার চেষ্টা করবেন, সে তত বেশি আপনাকে ফিরিয়ে দেবে। আর যদি আপনি তাকে অবহেলা করেন দিনরাত, বোঝার চেষ্টা না করেন, তাকে অনেক বেশি কষ্ট দেন, তাহলে দেখবেন নীরবে সে এমনভাবে আপনার থেকে সরে যাবে যে আপনি চাইলেও আর তাকে আগের মতো করে কখনোই পাবেন না। তাই ভালোবাসার মানুষকে অবশ্যই যত্ন করে নিতে হবে, অবশ্যই সে বেঁচে থাকতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।